মাঝখানে অনেক কমে গেছিল, আবার বাইরে গেছে, ন্যায্য দামে বিক্রি হচ্ছে, সামান্য লাভের উপরে আমরা ছেড়ে দিই মাল।
আপনার দর্শক, আজকে আপনাদেরকে মিরপুর এগারোর বাস স্ট্যান্ডে আল মুসাফির, বিশেষ করে এখানে রড সিমেন্ট বিক্রি করা হচ্ছে এবং ন্যায্য দামে। দোকানটা প্রায় চল বিয়াল্লিশ বছর হলে প্রতিষ্ঠিত হয়েছে, ন্যায্য দামে বিক্রি করা হচ্ছে। সত্যিকার আজকে রড সিমেন্ট বাজারটা যাচ্ছে কেমন, রডের দাম নাকি অনেক বৃদ্ধি, বাজার কেমন যাচ্ছে সেটাই আমরা জানবো আমার এই আঙ্কেলের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
ভালো রাখছে না? আঙ্কেল, আপনাদের এই দোকানের ঠিকানাটা কি বলবেন?
এটা হলো ছয়ের সি এগারোর এক, ছয় নম্বর সেকশন, ব্লক সি, এগারো নম্বর রোড, এক নম্বর মেইন রোড।
দোকানের নাম আল মুসাফির।
হ্যাঁ, দোকানের নাম আল মুসাফির।
কতদিন হলে দোকানটা প্রতিষ্ঠিত?
ও বিয়াল্লিশ বছর, বিয়াল্লিশ তেতাল্লিশ বছর
বিয়াল্লিশ বছর। এই যে আপনাদের একটা সুনাম সুখ্যাতি আছে, আপনারা তো ভালো জিনিসই বিক্রি করছেন, আপনার ন্যায্য দামই রাখছেন।
ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই, হ্যাঁ, ন্যায্য দামে রাখছি ইনশাল্লাহ।
বাজার রেটটা কেমন যাচ্ছে? রডের দাম নাকি অনেক বেড়ে গেছে,
দেখেন রডের দাম তো মাঝখানে অনেক কমে গেছিল, আবার বাইরে গেছে, বাইরে গেছে, হ্যাঁ, প্রায় আট দশ হাজার টাকা বাইরে গেছে।
অনেক বেড়ে গেছে।
বাইরে যে
এই বাড়ার পিছনে কারণটা কি?
বাড়ার পিছনে এটি আসলে জানি না, তবে আমরা যতটুকু বুঝি আর কি, এটা তো মার্কেট হইলো ডলারের সাথে আপ ডাউন করে, বুঝছে, ডলারের সাথে আপ ডাউন করে, এই আপ ডাউনের অবস্থায় মনে করে মার্কেটের দাম এই বাইরে যায়, বেড়ে যায়।
জি জি, মার্কেট দাম ভেরিয়েশন হয়,
আবার দ্বিতীয় কথা হইলো ওই যে এই কিনা কয় সিন্ডিকেট, আগে আসিল না সিন্ডিকেট, অনেক সেন্টিগ্রেড করে নিছিনি, এনে মনে হয় এরকম একটা হইতে পারে, জানি না, এই আর হতে পারে।
হতে পারে। আপনারা সবসময় ন্যায্য দামে বিক্রি করেন,
আমরা ন্যায্য দামে বিক্রি করি, সামান্য লাভের উপরে আমরা ছেড়ে দিই মাল।
আপনারা হোলসেল বিক্রি করছেন।
জি জি।
আজকে রড বেড়ে গেছে, বেড়ে গিয়ে এক মাস আগে কত ছিল বা দশ দিন আগে কেমন ছিল, এখন কেমন হয়েছে?
এই যে মনে করেন এক মাস আগে ছিল সাতাশি, আটাশি, অষ্টআশি টাকা করে, হ্যাঁ, বিএসআরএফ, হ্যাঁ।
অষ্টআশি হাজার টন বিএসআরএফ,
আর আজকের মার্কেট হলো একানব্বই হাজার টাকা
একানব্বই হাজার টাকা বিএসআরএম, এটা আপনারা দিচ্ছেন একানব্বই হাজার টাকা প্রতি টন,
হলো বিএস, হুম জি, প্রতি টন, প্রতি টন
প্রতি টন। এই যে রড যে কোনো সাইজের নিতে পারবে নাকি মোটা চিকন যে কোনো নিবে? বিএসআরএম একই রেট, কেজি হিসেবে দিচ্ছেন আপনারা।
সব সব একই একই কেজি হিসাবে। হ্যাঁ,
এই বাংলাদেশের সবচেয়ে কোন কোয়ালিটি সবচেয়ে ভালো রডের মধ্যে?
বিএস এক নম্বর রড হলো বিএসআর, হ্যাঁ, বাংলাদেশের টেকসই, হ্যাঁ হ্যাঁ, মজবুত।
এটাই ভালো ব্র্যান্ডের, এটা টেকসই মজবুত। আর কি কি ব্র্যান্ড পাওয়া যায়?
অনেক ব্র্যান্ড আছে বাংলাদেশের, রডের কোম্পানি আছে অনেক, যেমন কে এস আর এম আছে, এ কে এস আছে, এস এস আর এম আছে, এস এস স্টিল আছে, সালাম স্টিল আছে, অনেক অনেক, এত নাম ধর কইতে পারতাম না।
জি জি জি, আপনার দৃষ্টিতে এটাই সবচেয়ে ভালো।
ভালো হচ্ছে, হ্যাঁ।
এটা গ্রুপ অফ কোম্পানি। আজকে এই যে আপনার, তার মানে রডের দাম কি আর কমতে পারে খুব শীঘ্রই?
এটা বলা যায় না, হয়তো কমতেও পারে আবার বাড়তেও পারে, এটা আমরা নিশ্চয়তা দিতে পারি না। এটা হলো যারা ডলার ফোনে যারা মেলে ইন্ডাস্ট্রি চালায় তারা কইতে পারবো, আমরা তো কিনে আনি, কিনে বেশি।
ডলারের উপর নির্ভর করছে, কিনে আনেন কিনে বিক্রি করেন। প্রিয় দর্শক, এই যে মিরপুর এগারো বাস স্ট্যান্ডের পাশেই, বিশেষ করে কাঁচা বাজারের পাশেই কিন্তু রড সিমেন্টের দোকান, তিন চারটা দোকান আছে। আর সিমেন্ট কেমন বিক্রি করছেন?
সিমেন্ট আমরা মনে করেন এই যে কিছু সিমেন্ট আছে, হ্যাঁ,
প্রিমিয়াম সিমেন্ট কেমন বিক্রি করছেন?
সুপার কিট সিমেন্ট হলো চারশো পঁচানব্বই টাকা, ওই এইটা সুপার কিট ওইটা, হ্যাঁ চারশো পঁচানব্বই টাকা।
কি এটা সুপার কিং, এটা কত বিক্রি করছেন? চারশো পঁচানব্বই।
হুম, আর এটা হলো চারশো আশি থেকে পঁচাত্তর থেকে আশি,
আর এই মালটা কত বিক্রি করছেন? চারশো পঁচাত্তর থেকে আশি।
আশি কে
আর ভালো মানের আরো নাকি সিমেন্ট আছে, এইগুলো কেমন যায়?
আরো আছে, আছে আছে অনেক সিমেন্ট আছে, স্ক্যান সিমেন্ট আছে, তারপর হোলসিম আছে, বিভিন্ন কোয়ালিটির সিমেন্ট আছে।
ওটা কত যায়?
স্ক্যান সিমেন্ট মনে করেন চারশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, আর হোলসিম মনে করো পাঁচশো বিশ টাকা আছে, আবার সাতশো টাকাও আছে। এটা এটার নাম হলো ওয়াটার প্রুফ কয়।
সাতশো টাকা। কি মাল এটা? ওয়াটারপ্রুফ, যেমন প্লাস্টিক পেইন্ট আছে ওয়াটারপ্রুফ বলা হয়, রঙের
হুম, হ্যাঁ হ্যাঁ এরকম। এটা পানির ভিতরে অ্যাডজাস্ট হয়,
অ্যাডজাস্ট হয়, ভালো জিনিসের ভালো দাম।
ভালো দাম। আরো আছে কত কোম্পানি, এত কোম্পানি দ্বারা আমরা আমরা যে কয়টা আইটেম বেশি এটির কথা করতে পারবো। এই এক।
আপনারা তো এখান থেকে ওই যে বালুও তো বিক্রি করছেন নাকি?
না না, বালু আমরা বিক্রি করি না,
অনেক সময় দেখা যাচ্ছে খুচরা কেউ নিতে পারে,
খুচরা বালু নিল দিয়ে আর একটা দোকান আছে, যেমন ইটা বালু, কংক্রিট, তারপরে গিয়ে সিমেন্ট, খুচরা সিমেন্ট হেরা বেশি।
দোকান আছে ওখান থেকে দিচ্ছে।
আমরা রড আর এই কয়েকটা সিমেন্ট বেশি, রডই আমাদের প্রধান ব্যবসা, রডের ব্যবসাটা।
প্রিয় দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন আল মুসাফির নাম্বার, মোবাইল নাম্বারটা দেওয়া আছে। আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে এই দোকানে এসে আপনার ন্যায্য দামে সিমেন্ট রড কিনতে পারবেন।
হ্যাঁ, সিমেন্ট, রড, হ্যাঁ সবই পাবে।
অনেক কথা হলো আঙ্কেল, ভালো থাকবেন, ধন্যবাদ।